এত মানুষের ভালোবাসা পেয়েছি আর মায়ের সফলতার ঠিক সেদিনই আসবে যখন আমি আসলে আব্রামকে আপনাদের সামনেই প্রেজেন্ট করতে পারবো সন্তানের মতো করে আর ব্যবসায়ী কথাটা বলে খুবই ভালো হলো আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে এতগুলো ক্যামেরা আসলে মিস করতে চাচ্ছি না আমি একটু লোভে যেহেতু ব্যবসায়ী সেই লোকটা না সামানে সামাল একেবারেই দিতে পারছি না আপনারা সকলেই জানেন যে সিগনেচার বা এবি বিউটি পার্লার বুটিক্স আমার একটা প্রতিষ্ঠান আছে যেটা প্রায় দেড় বছর হয়ে গেছে চলমান আপনাদের কাছে আপনাদের ভালোবাসার পেয়ে এতদিন আছে এবং আমার যারা ক্লায়েন্টরা বা আমার সার্ভিসে যে মেয়েরা আছেন তাদের সকলের কাছে আমি এই ক্যামেরার মধ্যে দিয়ে ধন্যবাদ প্রকাশ করি যে ওরা না থাকলে হয়তো এতটা সময় এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব না পাশাপাশি আমার যারা সহকর্মীরা আছেন আমার ভালোবাসার মানুষ আমার প্রাণ তাদের সকলের চেষ্টায় যেটা আমি বলতে চাচ্ছি আপনারা খুব একটা জানেন না আপনাদেরকে জানাতাম কিন্তু পেয়ে গেছে সবাইকে সেটি হচ্ছে আমি আরো একটি কারণ সেই সময় অনেকেই জানলে আমাকে বলেছিল যে দিদি আপনি পার্লার দিলেন আমরা কি করব আমরা কি করব তো আমরা কি করব ব্যাপারটা আমার মাথায় ছিল শুধু একটু সময় সাপেক্ষ সেটি হচ্ছে সিগনেচার বাই এবি জেন সেদন আমি ভেরি সুন ওপেন করতে যাচ্ছি তো এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের সকলকে আমার স্যালোনে আমন্ত্রণ আপনারা যাবেন সার্ভিস দিবেন এবং নিজের মতো করে আপনাদের জায়গা থেকে ভালো মন্দ অবশ্যই প্রকাশ করবেন যেখানে ভুল হবে আমাকে ধরিয়ে দিবেন যেখানে ভালো হবে সেখানে অবশ্যই প্রশংসা করবেন প্রথমে বলবো যে হ্যাঁ সাংবাদিক ভাইরা যারা আছেন তারা আমার আরো একটি পরিবার আমার প্রচারের পরিবার যেটা ছাড়া উপবিশ্বাস একদমই আমার কাছে মনে হয় যে আহ একদমই নগণ্য কারণ আমার যাত্রা যখন থেকে শুরু তখন সাংবাদিক ছাড়া আমাদের ছিল না এবং সাংবাদিকরা যখন আমাদেরকে প্রেজেন্ট করতো বিভিন্ন নামে উপাধি দিয়ে বা আমাদের সিনেমার প্রেজেন্টেশনটা করতেন তখনই কিন্তু আমরা সেই নামটা নিজেকে ক্যারি করে দর্শকদের সামনে প্রেজেন্ট করতে পারতাম তো এখনকার দিনে যেটা হয়ে গেছে যে নাম নিজেরাও তৈরি করতে পারে করে দেয় এবং সাংবাদিকদেরকে অনেক সময় একটু হেও করে কিন্তু এটা আমার না দৃষ্টিকোট লেগে কারণ আমি অনেক বছর ধরে কাজ করছি তো আমি জানি যে সাংবাদিক ভাই বনেদের গুরুত্ব এবং মূল্যায়নটা কতটুকু তো সেই জায়গা থেকে আমার কাছে যেহেতু এটা একটা সার্ভিস প্রতিষ্ঠান আপনারা যাবেন দিদির ভালোবাসা হানড্রেড পার্সেন্ট আছে আর সার্ভিসের জায়গাটা যেটা বলছেন আপনারা আসলে আমি একটা কার্ড করে দিব অবশ্যই সেখানে ডিসকাউন্টটা লেখা থাকবে কেমন আমার কাছে মনে হয় যে তারা অনেক ভালোবাসে সেখান থেকে এটা ডাকে এটা আসলে ভালোবাসার ডাক সামনে যেহেতু একটু ব্যবসা নিয়ে বিজি আর সেই জায়গা থেকে বেশ কিছু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবো সেটা নিয়ে কথা চলছে এবং আপনারা সকলেই জানেন যে আমার ফটোশ্যুট করা হয় এরকম কয়েকটা কাজ আছে তবে এই মুহূর্তে সিনেমার বেশ কিছু পাণ্ডুলিপি এসেছে আমার কাছে কিন্তু এখন ঠিকঠাক করে উঠতে পারিনি কারণ অনেক সময় প্রযোজকরা বলেন যে সিচুয়েশনালি আমরা এত ইনভেস্ট করতে পারবো না এতটা করতে পারবো না কিন্তু সবথেকে বড় কথা কাজটা যখন হয়ে যায় এটা তো থেকে যায় তো আসলে এই মুহূর্তে মান সম্পন্ন ছাড়া কাজ করার চিন্তা করছি না আচ্ছা আচ্ছা সবথেকে যেটা বলছেন হয়তো বা চলচ্চিত্র কথা বলছে চলচ্চিত্র তো আমি আসলে অসংখ্য করে ফেলেছি আমার সময়টা যতটা কম ছিল সংখ্যাটা বেশি ছিল কিন্তু এখনো যেহেতু আমি মিডিয়াতে আছি ট্রেডে কাজ করছি আপনাদের কাছাকাছি আপনারা সেই সুযোগ এবং ভালোবাসাটা আমাকে দিচ্ছেন বিধাই আপনাদের আমার অনেক বেশি কিন্তু আমি যে বললাম অনেক পাণ্ডুলিপি আমার কাছে এসেছে কিন্তু তারা কিছু সময় বলেন যে হয়তোবা আহ ইনভেস্টের জায়গাটা কম তো সৌন্দর্য প্রেতন যদি না করি না আপনি তখন বলবেন যে আপু আপনাদের কাজটা এতটা খারাপ কেন হলো মান সম্পন্ন কেন হলো না তো যার জন্যই আসলে বেছে বেছে কাজ

দুটো বই একদম সকলের সামনে প্রেজেন্ট করেছে এবং তামিন আরো তিনটে তবে পার্সোনালি আমি এ পি কালাম এবং আমাদের হুমায়ুন রহমান স্যার তাদের লেখা পছন্দ করি আসলে ওইভাবে ভেবেচিন্তে ব্যবসা করা যায় না ইনভেস্ট করার পর ফিডব্যাকটা কেমন পাবেন সে ফিডব্যাকের জায়গা থেকে আপনারা জানতে পারেন যে এরকম আমি ভালো কিছু আর্ন করছি আপনারা জানেন আমার একটা ক্যাফে ছিল যেটা আমি টোটালি ক্লোজ করে দিয়েছি আমার কাছে মনে হয়েছিল যে এটা আমি ঠিকঠাক ভাবে নিয়ে যেতে পারবো না তো ব্যবসার ক্ষেত্রেও ঠিক তাই আমার এই বিজনেসের পেছনে লক্ষ্য হচ্ছে আমি যেহেতু চিত্র নায়িকা আমি মেকআপ থেকে শুরু করে সব কিছু প্রতি কিছুটা আইডিয়া আছে এবং আপনারা সকলেই জানেন আমার ফেসে প্রচুর গরু হয়েছিল যেটার এখনো কিছু সিনেমার গান আপনারা দেখতে থাকতে পারেন সিনেমাও আছে তো সেইখান থেকে আমি প্রচুর ডাক্তার বা সচেতনতার জায়গাটা আইডিয়া হয়ে গেছে এরপরে কোর্স করেছি সেই জায়গা থেকেই আসলে পার্লার বিজনেসে আসা আর জেমস সেলুনের ক্ষেত্রে যেটা হয়েছে এই আপনাদের কথাবার্তা শুনতে শুনতে আমি শেষ তো আমার কাছে মনে হয়েছে যে না এই মানুষগুলোকে আমার কাছে থাকা দরকার